সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে ঢালিউড মেগাস্টার শাকিব খানের বেশ কয়েকটি নতুন লুক। নায়কের এসব লুক দর্শকের হৃদয়ে ঝড় তুলেছে। শুরু হয়েছে নতুন জল্পনা কল্পনা ও আলোচনা। সম্প্রতি শাকিব খানের একাধিক ছবি ও ভিডিও নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে, যেগুলোতে দেখা যাচ্ছে কখনো নায়ক Shakib Khan হয়ে, কখনো পাইলট হয়ে, কখনো তীরন্দাজ হয়ে পর্দায় হাজির হয়েছেন এই অভিনেতা।
I don't think I can take this.
শাকিবের নতুন একাধিক লুকের মধ্যে যে লুক দুটি দর্শক বেশি পছন্দ করেছেন তা হলো বৃদ্ধ প্রফেসর ও কাজীর লুক। অনেকে মনে করেছেন নতুন লুকগুলো শাকিবের কোনো নতুন সিনেমার লুক, আসলে তা নয়। জানা গেছে শীতের একটি প্রসাধনী পণ্যের বিজ্ঞাপনে মডেল হতে একসঙ্গে একাধিক লুক নিয়ে হাজির হয়েছেন ঢালিউডের এই নাম্বার ওয়ান তারকা। আলোচিত বিজ্ঞাপনটি নির্মাণ করেছেন খ্যাতিমান পরিচালক Adnan Al Rajeev. মাত্র দেড় মিনিটের এই বিজ্ঞাপনটিতে ছয়টি ভিন্ন ভিন্ন চরিত্রে অভিনয় করে তিনি রীতিমতো দর্শকদের চমকে দিয়েছেন। বিজ্ঞাপনের একবারে শেষের দিকে নতুন সিনেমা সোলজারের লুকও দেখা যাবে ঢালিউডে মেগাস্টারকে। খুব শীঘ্রই টিভি পর্দায় নিয়মিত প্রচার হবে বিজ্ঞাপনটি।